হাসিনা আর কখনোই ফেরত আসবে না, ও মাটির সাথে মিশে গেছে, ওর কবরও বাংলাদেশে হবে না।
আচ্ছা, মানুষজনকে আমি এখন অনেক বেশি স্বতঃস্ফূর্তভাবে দেখতে পাচ্ছি, এটা অনেক ভালো লাগছে।
আমার মনে হয় ওইখানে যাই দেই কম হয়ে যাবে, কারণ ওর ওর চরিত্রটা আসলে পোর্ট্রে করাটা আসলে খুব কঠিন। গত বছর বর্ষবরণ তো আর এবারের বর্ষবরণ ডেফিনেটলি আলাদা। সোজা কথা হাসিনা নাই, বাংলা ভাষায় যদি বলি।
আচ্ছা, মানুষজনকে আমি এখন অনেক বেশি স্বতঃস্ফূর্তভাবে দেখতে পাচ্ছি, এটা অনেক ভালো লাগছে। যে সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষ একসাথে আগের চেয়ে অনেক বেশি ভাবে সম্পৃক্ততা অনুভব করছে, এটা আমি দেখতে পাচ্ছি। আর আম, হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। বর্ষবরণ আমার কাছে সবসময় সবচেয়ে ভালো লাগে, মানে পুরো বছরের মধ্যে সবচেয়ে ভালো লাগে আমার এই দিনটা। তো আম, এটা সবসময়ের মতো আজকেও ভালো লাগতেছে, বাট আগের বারের থেকেও এবারের আহ, আয়োজনটা অনেক বেশি ভালো মনে হচ্ছে।
গত বছর বর্ষবরণ তো আর এবারের বর্ষবরণ ডেফিনেটলি আলাদা। সোজা কথা হাসিনা নাই, বাংলা ভাষায় যদি বলি, তো ডেফিনেটলি এটা ডিফারেন্ট। আর এবার যেটা ভালো লাগছে, প্রত্যেক বছর একটা তর্ক হয় মঙ্গল শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা, অনেক লেখালেখি। সো এই কেওয়াজটা মনে হয় একটু কম হয়েছে, এটা একটা ভালো জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে যে এবারের মঙ্গল শোভাযাত্রা ডেফিনেটলি আহ ছাত্রলীগ পোড়ায় দিল শেখ হাসিনার মোটিভটা, ওই এক রাতের মধ্যে ওরা এমন একটা জিনিস দাঁড় করালো, এটা ডেফিনেটলি thanks পাবে চারুকলা আর কালচারাল মিনিস্ট্রি। আর ভালো লাগছে হচ্ছে আহ, কি বলে, এইবার অন্যান্যবার মঙ্গল শোভাযাত্রা শুধু মোটিফের উপরে ফোকাস করা হয়, এবার দেখা গেছে বেশিরভাগ ওই বিভিন্ন জাতিগোষ্ঠী চাকমা, মারমা, সাঁওতাল, তাদের কালচারটাকে তুলে নিয়ে আসছে। এইটা খুব পজিটিভ জিনিস হিসেবে দেখতেছি আমি, কারণ আমাদের মধ্যে যে কালচারাল গ্যাপটা আছে, এই কালচারাল গ্যাপটা মেটানোর জন্য আসলে এই ইফোর্টটা খুব জরুরি ছিল। সো I hope পরবর্তী সময়গুলোতে এই জিনিসটা ক্যারি করবে। সো ওভারঅল সবকিছু মিলে ভালো লাগছে। আমার মনে হয় ওইখানে যাই দেই কম হয়ে যাবে, কারণ ওর ওর চরিত্রটা আসলে পোর্ট্রে করাটা আসলে খুব কঠিন। হ্যাঁ, হাসিনার চরিত্রটা পোর্ট্রে করাটা আসলেই কঠিন, কারণ ওর লিটারেলি আমার কাছে যেটা মনে হয় যে মানে যে সতেরো বছর আমাদের উপর যে নিপীড়নটা চালাইছে, আসলে এইটাকে মনে হয় আসলে যাই দেই ডেফিনেটলি প্রথমটার চেয়ে এটা আরো বিদঘুটে হয়েছে। বিদঘুটে বলতে ইন সেন্স আরো বেশি পরিমাণ ওর চরিত্রটা ফুটে উঠছে। হাসিনা আর কখনোই ফেরত আসবে না, ও মাটির সাথে মিশে গেছে, ওর কবরও বাংলাদেশে হবে না।
প্যালেস্টাইন, এরপরে আসছে প্যালেস্টাইন। প্যালেস্টাইনকে সংহতি জানিয়ে একটি তরমুজের ফালি সেটা ধীরে ধীরে ভেতরে ঢুকছে। আপনারা জানেন ইসরায়েল কত বর্বরতা করে আমাদের প্যালেস্টাইন ভাইদেরকে নির্মমভাবে হত্যা করছে। ধীরে ধীরে ঢুকছে। এরপরে পটচিত্র।